আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আজ মূলত ডিগ্রির ভর্তির সর্বশেষ আপডেট নিয়ে কথা বলতে যাচ্ছি এবং রিলিজ স্লিপে কবে আবেদন শুরু হবে অ্যান্ড ডিগ্রি ভর্তির সর্বশেষ আপডেটটা কি যারা ২৩-২৪ শিক্ষাবর্ষের আছেন তাদের জন্য, সেটা মূলত আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। ২০২৪ সালের প্রায় শেষের দিকে চলে এসেছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন ২০২৩ সালে, অথচ ২০২৫ সালে হয়তো আমাদের ভর্তি কার্যক্রম শেষ হবে না। আর যারা হচ্ছে অলরেডি ভর্তি হয়েছেন, আপনাদের ক্লাস কবে শুরু হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। একটা সংক্ষেপে ভিডিওর মধ্যে আজ সর্বশেষ যে ডিগ্রির ভর্তির আপডেটটা এটা আজকে জানাতে চলেছি। অ্যান্ড রিলিজ স্লিপে আবেদন কবে শুরু হবে সেটাও একটা ধারণা দিতে যাচ্ছি। তাহলে চলুন আমরা একটু দেখে আসি যে ডিগ্রি ভর্তির সর্বশেষ আপডেটটা কি। আমরা যদি ডিগ্রির আপনাদের যদি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাই অ্যান্ড এখান থেকে যদি ডিগ্রি পাসে যাই অ্যান্ড সর্বশেষ যে আপনাদের একটা নোটিশ রয়েছে বা অ্যানাউন্সমেন্ট রয়েছে এটা যদি আমরা একটু দেখি, আপনারা দেখতে পাবেন যে এখানে বলা হয়েছে যারা ২৩-২৪ শিক্ষাবর্ষের কোটায় চান্স পেয়েছেন, আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় তো অনেক আগেই চান্স পেয়েছেন, কিন্তু এবার দ্বিতীয় মেধা তালিকার মধ্যে ভর্তি হয়েও যারা মাইগ্রেশনটা চালু রেখেছিলেন তাদের অনেকেরই কিন্তু দেখবেন যে আপনাদের বিষয়টা চেঞ্জ হয়েছে। আপনাদের যে বিএতে যারা ছিল হয়তো কেউ বিবিএসে অ্যাপ্লাই করেছে, বা যারা বিএসএসে ছিল বিএতে বিএ তার ছিল উপরের টার্গেটে, প্রায়োরিটি লিস্টটা ছিল তার উপরের দিকে হয়তো যেটা ছিল, এর জন্য অনেকে মাইগ্রেশন অন করে রেখেছে। সো আজ ৫ তারিখ বিকাল ৪টায় কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করা হবে যারা হচ্ছে মাইগ্রেশন অন রেখেছিলেন তাদের জন্য। আর যারা মাইগ্রেশন অফ রেখেছেন তাদের তো কোনো আপডেট নাই। অ্যান্ড এটা মূলত যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়েছিলেন, ভর্তি হওয়ার পর মাইগ্রেশন অন রেখেছিলেন, তাদের জন্য আপডেটটা। ৫ তারিখ অর্থাৎ আজকে বিকাল ৪টায় এই রেজাল্টটা দেওয়া হবে। এটা আপনি SMS এর মাধ্যমে দেখতে পারবেন। এই SMS এর মাধ্যমে দেখার রুলসটা কিন্তু দিয়ে দিয়েছে। NU space ATDG space আপনার রোল নাম্বার লিখে 16222-তে সেন্ড করলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। কিন্তু আজ মূলত রাত ৯টা অথবা কালকে থেকে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন যারা মাইগ্রেশন অন রেখেছিলেন। আর যারা অফ রেখেছিলেন তাদের তো ওই আগের বিষয়, ওটা কোনো চেঞ্জ হবে না। অ্যান্ড এছাড়াও যারা কোটায় চান্স পেয়েছে তাদের রেজাল্ট কিন্তু আপনারা আজ থেকে বা আগামীকালকে থেকে দেখতে পারবেন। অ্যান্ড যারা এই যে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হওয়ার পর মাইগ্রেশন চালু রেখেছিল, যাদের কোর্স পরিবর্তন হয়েছে, তারা কিন্তু যে পিডিএফ বা প্রিন্ট এটা শুধু সংগ্রহ করে রাখলেই হবে। এটা কলেজে গিয়ে নিশ্চয়ন করার বা কোনো ফি প্রদান করার এ ধরনের কোনো কিছুই দরকার নেই, ঠিক আছে? এইটাই কিন্তু এই ১ নম্বর কলামে আপনাদের লেখা হয়েছে যে আপনারা শুধু ওই প্রিন্ট পিডিএফ কপিটা রেখে দিলেই হবে, আপনারা ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে অ্যানিউ অ্যাডমিশন লিখে ওয়েবসাইটে এসে লগ ইন করে রোল পিন দিয়ে লগ ইন করবেন, এখানে ক্লিক করার পর এরপর আপনারা ডাউনলোড করে নিলেই হয়ে যাবে, আপনাদের কাজ শেষ। কিন্তু যারা কোটায় চান্স পেয়েছে তাদেরকে ভর্তি হতে হবে। এর জন্য তাদেরকে প্রথমে হচ্ছে তাদের যে ভর্তি ফর্ম আছে ওটা প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করে কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার তারিখ ৭ থেকে ১২ তারিখ এবং সরি ৫ থেকে ১১ তারিখের মধ্যে তাকে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। ১২ তারিখ কিন্তু সে সংগ্রহ করতে পারবে না। অ্যান্ড ভর্তি হওয়ার লাস্ট ডেট হচ্ছে ১২ তারিখ পর্যন্ত। সো আপনি ১২ তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন এবং ১২ তারিখ হচ্ছে সর্বশেষ ডেট এবং পরবর্তীতে যে কাজগুলো এগুলো কলেজ কর্তৃপক্ষের কাজ, এগুলো আপনার কোনো কাজ নেই। সো এই ছিল ভর্তির আপডেট। কিন্তু আমরা যদি রিলিজ স্লিপের কথা বলি যে আপনার রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে, অনেকেই চান্স পাননি, অনেকেই আশায় বসে আছেন যে কবে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে, কেননা অনেক সময় হয়ে গেছে। ২০২৩ সালে এক্সাম দিয়ে এখন ২০২৫ সাল অলমোস্ট চলে আসছে, এখন আপনারা ভর্তি হতে পারেননি। সো এই যে ভর্তি কার্যক্রম এটা শেষ হওয়ার পরেই আশা করা যায় যে রিলিজ স্লিপের আবেদনটা শুরু হয়ে যাবে। অর্থাৎ ২৩ তারিখে যদি শেষ হয়ে থাকে এই কার্যক্রম কিন্তু ২৩ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। অ্যান্ড এটা শেষ হয়ে গেলে ২৫, ২৬ বা এই মাসের একদম শেষের দিকে, ডিসেম্বরের শেষের দিকে হয়তো আপনাদের রিলিজ স্লিপের আবেদনের যে নোটিশ সেটা আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আমি রিলিজ স্লিপের নতুন কোনো যদি নোটিশ দিয়ে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেক্ষেত্রে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো এবং আপডেট সর্বত্র সবার আগে আপডেট নিয়ে আসার ট্রাই করব। গাইজ, এই ছিল হচ্ছে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তির সর্বশেষ আপডেট। এছাড়া যারা আপনারা ভর্তি হয়েছেন, আপনাদের ক্লাস হয়তো আশা করা যায় রিলিজ স্লিপের আবেদন শেষ হওয়ার পরপরই আপনাদের ক্লাস হয়তো খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, কেননা অনেক সময় অলরেডি হয়ে গেছে। গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফিজ।